দুর্দান্ত স্বাদের পনিরের তরকারি এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি মৌ। তো আমি প্রথমে 500 গ্রাম পনির নিয়েছিলাম। আমি গরম জলে ভেজে পনির কিউব কিউব করে ভেজে উষ্ণ গরম জলে আমি ভিজিয়ে দিয়েছিলাম যাতে পনিরটা নরম থাকে। তো আমি ঢেকে রেখেছি। আমি একটা ক্যাপসিকাম কেটে নিয়েছিলাম। আর এখানে আমি কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল আর ঘি মিশিয়ে। এবারে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, গোটা গরম মশলা ফোড়ন। আর ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি কিছুটা টমেটো কুচি। আমি দুটো টমেটো ব্যবহার করেছি। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, নুন দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিয়েছি আদা। আদাটাও আমি ভেজে নেব অল্প সময়, বেশি ভাজবো না, তিতো হয়ে যাবে। তো মশলাটা অলমোস্ট তেল ছেড়ে গেছে। এবারে দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, যে যেরকম লঙ্কা পছন্দ করেন। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। একে একে সব মশলাই আমি দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এটা আমার নিরামিষ ছিল, নিরামিষ ডে, তাই আমি নতুন ছোটো ছোটো প্যাকেট কেটে ইউজ করেছি। তো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর রং এসেছে। এবার দিয়ে দেব চাল মগজ আর পোস্ত বাটা। তো আমি এখানে 2 চামচ পোস্ত আর 2 চামচ চাল মগজ বেটে নিয়েছিলাম, ভিজিয়ে বেটে নিয়েছি। এবারে দিয়ে দিয়েছি, কষিয়ে নেব একটু ভালো করে। ক্যাপসিকাম কাটা মিশিয়ে দিয়েছি, ওটাও আমি দিয়ে ভেজে নেব। একটু নরম হওয়ার জন্য ওয়েট করব। মশলা রেডি হয়ে এসেছে, তেল ছেড়ে গেছে। এবারে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো একটু ধনে পাতা। সুন্দরভাবে মশলা মিশিয়ে নেব।
এরকম তরকারি বানিয়ে নিলে রুটি, পরোটা বা ফ্রায়েড রাইস, প্লেন ভাতের সাথেও ভালো লাগে, লুচির সাথেও তো ভালো অবশ্যই লাগবে। যে যেভাবে খেতে পছন্দ করেন। তো আমি প্রয়োজন অনুযায়ী জল গ্রেভির জন্য দিয়ে দিয়েছি। দেখুন খুব সুন্দর রং এসেছে, যেহেতু আমি কাশ্মীরি চিলি ব্যবহার করেছি প্লাস টমেটোর রং, খুব সুন্দর রং হয়েছে। এবার দিয়ে দেবো আমি পনির, ভেজে রাখা পনির। আমি এই জল শুদ্ধই, অল্প একটু জল আছে, জল শুদ্ধই দিয়ে দেবো, যে এটা গ্রেভিতে লেগে যাবে। আমি মিশিয়ে নেব ভালো করে। আমি মিশিয়ে ঢেকে দেব 2 মিনিটের জন্য, ফুটে আসার জন্য, একটু রান্না হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এবার আমি ওই বাটিটার হাফ বাটি দুধ দিয়ে দিয়েছি, আর চেরা কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে মিশিয়ে নেব। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে গ্যাস বন্ধ করে দেব। তো আমি এভাবে আরও অন্য রেসিপি নিয়ে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি পনির সার্ভ করে দিয়েছি। এই ছিল আজকের পনিরের তরকারি। অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু আপনাদের কেমন লাগে।